আমগো যে বাধা।
হুজুরের সাথে যে বেয়াদবি করছে ফওয়া ধরতে হইব। নাইলে হুজুর বয়ান করেন না।
আল্লাহর উপর ছেড়ে দিছি, ধৈর্য ধরো।
না, আল্লাহর উপর ছাড়লে হইতো না, সব জিনিস আল্লাহর উপর ছাড়লে হইতো না। এত বড় সাহস কার হইছে? কার এত বড় গুন্ডা হইছে?
আল্লাহ আল্লাহর উপরে ছেড়ে দিছি, একেবারে চুপ থাকো তো। এই জীবনে বহু কিছু দেখছি, চুপ থাকো। জীবনে বেয়াদবি করলাম না কারোর সাথে, আমার সাথে বেয়াদবি কেন? আমি আল্লাহর হাতে দিয়ে গেলাম আপনাদের সামনে। ইনশাআল্লাহ আল্লাহর ফয়সালা কঠিন হবে ইনশাআল্লাহ। আল্লাহর কুদরতের হাতে দিয়ে গেলাম। আল্লাহ আপনি কুদরতের দ্বারা ফয়সালা করেন। আমি কারোর সাথে বেয়াদবি করিনি জীবনে।
না গিরা গুড়া ছুটায় ফেলামু, দে পারলে বাধা, সাহস থাকলে আয় না সামনে। বাংলাদেশে পিওর রসুলের আশেক থাকলে আলহামদুলিল্লাহ আমরা দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজিরা, আমরা কোনোদিন কাউকে একটা গালি দেই না। দুই একটা কথা অজান্তে মানুষ হিসাবে ভুল হলে বারবার ক্ষমা চাই। টুপি পরে না মানুষ, তাদের নিয়ে ফিকির নাই, পাঁচকল্লি পড়ছি কেন এ নিয়ে অ্যালার্জি। কত মানুষ নামাজ পড়ে না, এ নিয়ে কোনো চিন্তা ফিকির নাই, এদের পিছনে সময় দেয় না, এদের বুঝায় না। আমরা নামাজ পড়ি বুকে হাত বাঁধি না কেন, এ নিয়ে অ্যালার্জি আছে না? ফেরকার কোনো শেষ নাই। আল্লাহ হেদায়াত দান করুন। কে এই লোকগুলোরে গরু খাওয়াবা? হ্যাঁ, কি খাওয়ার লোভে আসছেন? তা খাওয়ান না দিলে লোক হয় না। রসুলের মোহাব্বতের ময়দানে খাওন ছাড়া লোক থাকবে না, খেয়ে থাকবে। এটাই হকের পরিচয়। খাওনের লোভে রসুলের আশেককে দমা রাখা যায় না। এরা খানা চায় না, টাকা চায় না, এরা হকের উপরে রসুলের আদর্শ নিয়ে বাঁচতে চায়। মানুষ আসবে দিলের মহাব্বতে। এই তবারকের পোটলার লোভ দেখাতে হবে কেন? কি উজানি যাও, উজানি দুনিয়ার দরবার গুরু, এহেনে যাও, হেনে যাও, কক্সবাজার যাও, উজানি যাও, গিয়ে দেখবা হাজার হাজার মানুষ। প্রথম দিন গ্রামের লোকেরা খাওয়ায়। স্টেজে বলা হয় এই বয়ান শেষ, মোনাজাত, এখন কারা নেবেন? তো গ্রাম এক গ্রাম এক ব্যক্তি দাঁড়ায়, লিস্টি আগে দিয়ে দেয়, হুজুর আমার আন্ডারে 500 লোক, আমার আন্ডারে 1000, ইচ্ছা রকম নিয়া এই রাত্রে নিয়ে যাবে, পরের দিন দুপুরে খাওয়াইয়া এরপরে আবার উজানি পাঠাবে। এ নিয়ম এখনো আছে, আমরা ছাত্র জীবন থেকে দেখছি এখনো আছে। পুরা ওই থানার মধ্যে ঘুরে মানুষ নিয়ে যায়। এটা রসুলের মহব্বত। চান্দা উঠে এরপরে খিচুড়ি পাকাইয়া প্যাকেটে কম পড়বে কিলাকিলি বাজাইয়া, এটা কিসের খাওয়া? মোনাজাতে মানুষ কানবে, হে চাইয়ে চাইয়ে দেয় প্যাকেট ঠিক আছে নি। এটা কিসের মোনাজাত? ধোকা দেওয়া শুধু আল্লাহকে। মোনাজাতের ভিতরে খাওয়ান দেয়, মানে আল্লাহর কাছে চায় আর দেয় নগদ প্যাকেটে হাজির। এটা মোনাজাত নয়, এটা মস্কারি, এটা উচিত না। আল্লাহ হেদায়াত দান করুন। অনেক জায়গায় এগুলো আলহামদুলিল্লাহ অনেক বন্ধ হয়ে গেছে। মানুষ খানার জন্য আসবে কেন? মানুষ আসবে জান্নাতের পিপাসা নিয়ে, রসুলের এশক মোহাব্বত নিয়ে। কিসের খানা? কপালে থাকলে কালকে খাবে। কি ভাই, আল্লাহ কবুল করে। আর টাইম সামান্য একটু সামনে আগাবো না ধৈর্য হারায় ফেলছেন? বহু পরীক্ষা সামনে আছে। কি ভাই, কঠিন পরীক্ষা কিন্তু সামনে।